লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচ নম্বর পার্বতীনগর ইউনিয়নের সোনাপুর গোপ্রানিয়া নুরানি মাদ্রাসার উদ্যোগে তাপসিলুল কোরআন মাহফিল উপলক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আগামী আট ডিসেম্বর সোমবার এগারোতম বার্ষিক তাপসিলুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে এতে প্রধান তাপসির কারক হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা আশুলিয়া মাদ্রাসাত তাকি আল ইসলামিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা ইয়াহিয়া তাকি বিশেষ কারক হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা ঝিগাতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা বিল্লাহ ও সোনাপুর মুন্সিবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা জাহেদ হোসাইন এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার উপদেষ্টা ও লক্ষ্মীপুর আসনের সাবেক সংসদ সদস্য আবুল খালরাজা ভূঁইয়া এবং বাংলাদেশ জামায়াতি ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার আমের মাস্টার রুহুল আমিন ভূঁইয়া করবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নুর রহমান আজাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি এ এস এম রুহুল আমিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ মাদ্রাসার কোষাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবক ইকবাল হোসেন টিপু ইউনিয়ন যুবদল নেতা আক্রাম হোসেন নিশান সহ এলাকার গণ্যমান্য বিশিষ্টজনরা ফরিদ রহমান সিএফসি নিউজ লক্ষ্মীপুর